নতুন কালারও আসছে, যেমন এটা হচ্ছে লাক্স কালার, এটাকে আমরা হ্যাঁ পকেট, জি জি এগুলো নতুন, একদমই নতুন, আমাদের কালারগুলো নতুন আসছে এবং এগুলো একটু আলাদা করা হয়েছে, খুব সুন্দর বোরখাগুলোর আমাদের কালেকশন।
লাক্স কালার। আচ্ছা ভাই, এগুলা কি নতুন আসছে না? ওকে, আচ্ছা,
এছাড়া অনেক কালার আছে, সব কালার তো আর ভিডিওতে দেখা যায় না, তারপর আপাতত চার পাঁচটা কালার আছে এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম হুম, রাইট, আচ্ছা,
আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলো ফুল ভিডিওটা দেখেন।
এটার মধ্যে আজকে কয়টা কালার থাকছে?
এটার ভিতরে আমাদের কালার আছে হচ্ছে কি আপনার ছয়টা।
ছয়টা কালার অ্যাভেলেবেল।
জি, এটা হচ্ছে আপনার বোরখাটা, এটা আপনার পকেট স্লিভ আবায়া, এটা বিশাল, হ্যাঁ হ্যাঁ এটা পকেট স্লিভ আবায়া।
আচ্ছা, হুম হুম, পকেট স্লিপ আবায়া বলে এটাকে।
এটার ঘেরটা দেখেন কি বিশাল পরিমাণের ঘের, এবং এটা
আচ্ছা, তার মানে হচ্ছে ভাই যারা একটু হেলদি আছে তারাও খুব ইজিলি এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ অনায়াসে পড়তে পারবে। এছাড়াও এটা এক্সট্রা পড়তে পারবে, এটা আরেকটা অপশন করা হয়েছে, এটা আপনি চাইলে এটা সিঙ্গেল এটা বোরখা হিসেবে,
আচ্ছা, সিঙ্গেলে। এবং আমরা যদি স্লিপটা দেখি, স্লিপে কিন্তু খুবই সুন্দর স্টোন ওয়ার্ক আছে।
হুম এটা আপনার স্লিপে কাজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে কি হিজাবও থাকছে?
হ্যাঁ এটার সাথে হিজাবও আছে।
আরে বাহ ভাই, হিজাবটা তো খুবই গর্জিয়াস।
হিজাবের আরেক ভালো জিনিস হচ্ছে এটা দুই সাইডে কাজ আছে হিজাবের, এটার এই একটা পাশে কাজ থাকবে, আর একটা পাশে হচ্ছে এই যে নিচে একটা পাশে কাজ থাকবে।
আচ্ছা,
তো আমাদের হ্যাঁ জি, এটা আপনার হচ্ছে হিজাবটা দিয়ে বোরখাটা আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন।
এক কথায় বলা যায় যে অসাধারণ। আচ্ছা,
এছাড়াও ওই হিজাবটা দিয়ে এই কোটিটা আপনি এক্সট্রা ব্যবহার করতে পারবেন।
এক্সট্রা।
জি, এই হিজাব এই কোটিটা আপনি এক্সট্রা যে কোনো আবায়ের সাথে, যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এক্সট্রা অনায়াসে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার হাতার সাইডে দিয়ে আবার একটু ফাড়া আছে, যাতে হ্যাঁ যাতে হাতটা বের হয়, যেরকম।
ফাড়াও আছে, মানে একদম আপডেট একটা কালেকশন বলা যায়।
জি, খুবই সুন্দর। এবং আমাদের পাথরগুলোর আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেভাবে ইচ্ছে।
ভাই যারা ফেব্রিক I mean কাপড় নিয়ে কনফিউশনে থাকে তাদের জন্য কি বলবেন? বলে যে অরিজিনাল দুবাই চেরি কিনা?
ভাই আমাদের যারা যারা হ্যাঁ অনেক এটা অরিজিনাল একদম প্রিমিয়াম জোর চেরি এটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের যারা প্রোডাক্ট পেয়েছে আমাদের রিভিউ দেখলে বুঝতে পারবেন, আমাদের যারা নিচ্ছে তারা আলহামদুলিল্লাহ পেয়ে খুবই খুশি যে না ভাই আপনি অনলাইনে এর সবচেয়ে বেস্ট কালেকশন আমাদের এখানে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটার আরেকটা কালার হচ্ছে কি আপনার মাস্টার কালার, হ্যাঁ মাস্টার ইয়েলো বলি আমরা।
হুম হুম, মাস্টার কালার। ভাই এটাও কিন্তু অনেক জোস, মানে আপুদের একদম ফেভারিট কালার বলা যায়।
জি এটা হচ্ছে, জি এটা মাস্টার ইয়েলো, এটার আপনার হিজাব সহ সেট নিতে পারবেন। আর এগুলোর মূলত আপনাদের প্রাইস রাখেছি আপনার চার হাজার টাকা হিজাব সহকারে। আমাদের হিজাব, জি এটা চার হাজার টাকা।
আচ্ছা, হিজাব সহ মাত্র চার হাজার টাকা।
এটা হচ্ছে হিজাবগুলো আমাদের প্রত্যেকটা হিজাব হচ্ছে আপনার বিরাশি ইঞ্চি লম্বা হবে, পাশে থাকবে তিরিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেটা অনলাইন জগতে কেউ এরকম বড় সাইজের হিজাব দিতে পারবে না। আমাদের এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি, নিজস্ব সম্পূর্ণ কারখানা তৈরি।
আচ্ছা, তার মানে হচ্ছে ভাই এই বোরখাগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি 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 আমাদের এছাড়া আপনি কাস্টমাইজ করে আপনি ডিজাইনগুলো নিতে পারবেন, যে অনেকে দেখা যায় আটচল্লিশ, হ্যাঁ জি কালার ডিজাইন যে কেউ যে কোনো কিছু আমাকে নক করবে যে আমাকে এটা কালার বা এই কালারের মধ্যে সাইজ বলে দিলে আমি ওই সাইজ অনুযায়ী করে দিতে পারবো।
আচ্ছা, ডিজাইন এবং কেউ চাইলে কালারও নিতে পারবে কাস্টমাইজ করে। আচ্ছা আচ্ছা,
আটচল্লিশ বাচ্চাদের যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে কি আপনার কলিজা কালার।
কলিজা কালার।
জি
ভাই যে কালার গুলো দেখাচ্ছেন একটার পর একটা বের করতেছেন, মানে একটা থেকে আরেকটা গর্জিয়াস কিন্তু।
খুবই সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা প্রাইস হচ্ছে কি আপনার চার হাজার টাকা, ঠিক আছে, হিজাব সহকারে চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
এটার মধ্যে অনেকে কালো চায়, যে কালো নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা, যারা কালো চায়, I mean ব্ল্যাক লাভার, তাদের জন্য আছে
হ্যাঁ হ্যাঁ জি এটা হচ্ছে কালোর মধ্যে।
কালোর মধ্যে। আচ্ছা,
এগুলো একই রকমেরই, তো সবগুলো তো খুললে দেখানো যাবে না।
খুবই অসাধারণ। এবং আমি এগেইন রিপিট করতেছি, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়, আপনারা যে কোনো ভাবে যাচাই করে নিতে পারবেন।
এটার আরেকটা কালার হচ্ছে, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে গিয়ে আপনার এটাকে আমরা দুধ কফি কালার বলি।
দুধ কফি কালার, আচ্ছা,
জি, এটাও আলাদা করা যাবে। এটা আপনার চার হাজার টাকা। এটা আরেকটা কালার, হ্যাঁ এটা আরেকটা কালার হচ্ছে কি আপনার মাস্টার ইয়েলো, দুইটাই মাস্টার ইয়েলো, দুইটা কালার, একটা ডিপ একটা লাইট, ঠিক আছে।
অনলি চার হাজার টাকা, মাস্টার ইয়েলো। আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের আরেকটা হচ্ছে বোরখা, এগুলো ছাড়াও এছাড়া আপনি যে কোনো কালার নিতে পারবেন। আর অনেকে কাপ্তানের মধ্যে নিতে চায়, এগুলো আপনাদের কাপ্তানের মধ্যে খুব সিম্পলি, খুবই সুন্দর সিম্পলের মধ্যে এই বোরখাগুলো অনেকে কাপ্তানের মধ্যে চায়।
আরে ভাই, এটা কি বের করলেন, মানে এটাই তো পুরাই একদম
এগুলো আমাদের, হ্যাঁ এটার মধ্যে আপনাদের কালার তো আপনি অ্যাভেলেবেল দিতে পারবো, যে কোনো কালারই নিতে চাইলে নিতে পারবে।
মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়।
আপাতত আপনার অ্যাভেলেবেল কালার হবে না, তবে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলোর প্রাইস, এটা প্রাইস ধরেছি আমি দুই হাজার টাকা মাত্র।
ওকে, এটার প্রাইস কত থাকছে ভাই? মাত্র দুই হাজার টাকা।
জি
ভাই এই বোরখা দুই হাজার টাকা, এটা কি মানে ওয়ান পিস নাকি?
ভাই, ওয়ান পিস না, এটা কালার বললাম না, অনেকগুলো কালার চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, ওকে,
আর এগুলোর ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা জাফরানের মধ্যে, এটা হ্যাঁ টু পার্টের জাফরানের, এটার ভিতরে কালার আছে।
জাফরানের মধ্যে। আচ্ছা,
এটার কালার হচ্ছে গিয়ে আপনার চারটা কালার হবে।
চারটা কালার অ্যাভেলেবেল টোটাল।
জি জি, এছাড়াও আপনি অন্য অন্য যে কোনো কালার নিতে পারবেন।
হুম,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি,
ওকে,
আর এগুলোর আরেকটা ডিজাইন আছে, এটাকে পকেট স্লিপ আবায়া বলে।
পকেট স্লিপ আবায়া
জি, এটা পকেট স্লিপ আবায়া, এটার মধ্যে আপনার প্রাইস ধরেছি মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি,
ওকে।
আর হচ্ছে গিয়ে আপনার এই টাইপের ডিজাইন।